আমি আপনাদের সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, সবাইকে দিয়ে চাকরি হয়, সবাইকে দিয়ে ব্যবসা হয়, সবাইকে দিয়ে বিদেশ হয়।
আমি আপনাদের সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, সবাইকে দিয়ে চাকরি হয়, সবাইকে দিয়ে ব্যবসা হয়, সবাইকে দিয়ে বিদেশ হয়।
এখন আল্লাহ আপনার তকদিরে লিখে রেখেছেন ব্যবসায় আপনার উন্নতি হবে, কিন্তু আপনি মনের মধ্যে বসায় রাখছেন আমি চাকরি করব।
এখন আল্লাহ আপনার তকদিরে লিখে রেখেছেন ব্যবসায় আপনার উন্নতি হবে, কিন্তু আপনি মনের মধ্যে বসায় রাখছেন আমি চাকরি করব।
এখন দোয়া করেন, আল্লাহ চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও।
এখন দোয়া করেন, আল্লাহ চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও।
আল্লাহ কয় তোর লাইন রাখছে আমি ব্যবসায়, তুই চাকরির দিকে দৌড়াস কা?
আল্লাহ কয় তোর লাইন রাখছি আমি ব্যবসায়, তুই চাকরির দিকে দৌড়াস।
এখন বেজালটা কে লাগাইছে?
কে লাগাইছে?
আমরা বেজালটা কে লাগাইছে?
আমরা ভেজালটা কে লাগাইছে?
যদি আমরা সেই দোয়াটা এমন ভাবে করতাম, মাওলা আমাদের ভবিষ্যৎ আমাদের জানা নাই, কোনটা ভালো কোনটা মন্দ আমরা কিচ্ছু বুঝি না, আজকে ভালো মনে হয় কালকে যাইয়া খারাপ প্রমাণিত হয়, কিচ্ছু জানি না।
যদি আমরা সেই দোয়াটা এমন ভাবে করতাম, মাওলা আমাদের ভবিষ্যৎ আমাদের জানা নাই, কোনটা ভালো কোনটা মন্দ আমরা কিচ্ছু বুঝি না। আজকে ভালো মনে হয়, কালকে যায় খারাপ প্রমাণিত হয়, কিচ্ছু জানি না।
মাওলা আমার জীবনে কিছু চাওয়ার নাই, আমার সমস্ত জীবন, সমস্ত স্বপ্ন, সমস্ত আশা, সমস্ত চাওয়া তোমার রহমতের খুশির উপর ছেড়ে দিলাম, তুমি দয়া করে যা দাও সেটাতে আমি খুশি হয়ে যাব।
মাওলা আমার জীবনে কিছু চাওয়ার নাই, আমার সমস্ত জীবন, সমস্ত স্বপ্ন, সমস্ত আশা, সমস্ত চাওয়া তোমার রহমতের খুশির উপর ছেড়ে দিলাম, সেটাতে আমি খুশি হয়ে যাব।
তাহলে কি আর কোনো নির্দিষ্ট চাওয়া থাকতো?
তাহলে কি আর কোনো নির্দিষ্ট চাওয়া থাকতো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মা বাবারে কলঙ্কিত কইরা বাইরে জায়গায় বিয়ে কইরা 6 মাসও টিকতে পারে নাই, এমনও অনেক কাহিনী।
মা বাবারে কলঙ্কিত কইরা বাইরে জায়গায় বিয়ে কইরা 6 মাসও টিকতে পারে নাই,
আমি কইলাম কি তারে এত যুদ্ধ করে বিয়েটা করছ, কোর্টের মধ্যে ফালাইয়া বিয়ে করছস, এখন কি ভুল করছি?
আমি কইলাম কি তার এত যুদ্ধ করে বিয়েটা করছ, কোর্টের মধ্যে পালাইয়া বিয়ে করছস, এখন কি
আমাদের সিদ্ধান্তের মধ্যে সঠিকও হতে পারে, একটু সবাই মিলে বলেন না ভাই, আমাদের সিদ্ধান্তের সঠিকও হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু আল্লাহর সিদ্ধান্তে কখনো ভুলের বয়স পর্যন্ত আসতে পারে না।
আমাদের সিদ্ধান্তের মধ্যে সঠিকও হতে পারে, সবাই মিলে বলেন না, আমাদের সিদ্ধান্তের সঠিকও হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু আল্লাহর সিদ্ধান্তে কখনো ভুলের বয়স পর্যন্ত আসতে পারে না।
সেজন্য আপনি নিজের জীবনের জন্য কিচ্ছু চাবেন না।
সেজন্য আপনি নিজের জীবনের জন্য কিচ্ছু চাবেন না।
আপনার যদি চাওয়ার দরকার হয় সবার জন্য চান, পরিবারের জন্য চান, বন্ধুর জন্য চান, সবার জন্য চান, নিজের বেলায় নির্দিষ্ট করবেন না।
আপনার যদি চাওয়ার দরকার হয় সবার জন্য চান, পরিবারের জন্য চান, বন্ধুর জন্য চান, সবার জন্য চান, নিজের বেলায় নির্দিষ্ট করবেন না।
এখন আপনারাই বুঝতে পারবেন, মেন এই জায়গার রোড থেকে যদি এই আপনাদের চাঙ্গিনী বাজারে যদি একটা রিক্সা আসে, ভাড়া কত?
এখন আপনারাই বুঝতে পারবেন, মেন এই জায়গার রোড থেকে যদি এই আপনাদের চাঙ্গিনী বাজারে যদি একটা রিক্সা আসে, ভাড়া কত?
30 টাকা। ভাড়া কত?
30 টাকা। ভাড়া কত?
জোরে বলেন।
জোরে বলেন।
এখন আপনি এখানে নামার পরে রিক্সাওয়ালা ভাইকে কত দিবেন?
এখন আপনি এখানে নামার পরে রিক্সাওয়ালা ভাইকে কত দিবেন?
যতটুক কথা ততটুকুই।
যতটুক কথা ততটুকুই।
আর আরেকদিন এক সপ্তাহ পরে আপনি আবার আসছেন, একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেন, মামা যাইবেন আপনি, কোথায় যাবেন?
আর আরেকদিন এক সপ্তাহ পরে আপনি আবার আসছেন, একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলেন, মামা যাইবেন আপনি, কোথায় যাবেন?
কয় চাঙ্গিনা বাজারে যাব। তো কত?
চাঙ্গিনা বাজারে যাবো। তো কত?
তখন উনি বললেন, বাবা খুশি হয়ে দিবেন আর কি,
উনি বললেন, বাবা খুশি হয়ে দিবেন,
খুশি হয়ে দিবেন আর কি।
খুশি হয়ে দিবেন।
সত্যি করে বলেন ইমানদার ভাইয়েরা, এখানে নামার পরে কি 30 দিবেন নাকি কম দিবেন না বেশি দিবেন?
সত্যি করে ইমানদার, এখানে নামার 30 দিবেন দিবেন না?
পিছনে কয়েকজন কইতেছে, কয় সুযোগ পাইলে কমও দিয়া। কম দিবেন নাকি 30 দিবেন না বেশি দিবেন?
কম দিবেন নাকি 30 দিবেন না বেশি দিবেন?
এখন যখন 30-এর জায়গায় আপনি দিলেন 40, পিছন থেকে একজনে জিজ্ঞেস করে, খাইছে রে যে দানবীর 40 দেয়, এক সপ্তাহ আগে একজনের লগে 2 টাকা বাঁচানোর লাগা যে ঝগড়া লাগাইছিলি তুই,
এখন যখন 30-এর জায়গায় আপনি দিলেন 40, পিছন থেকে একজনে জিজ্ঞেস করে, খাইছে রে যে দানবীর 40 দেয়, এক সপ্তাহ আগে একজনের লগে 2 টাকা বাঁচানোর লাগে যে ঝগড়া লাগাইছিলি তুই,
আজকে বেশি দিলি কেন?
কেন?
সে আমার খুশির উপর ছেড়ে দিছে, সে আমার খুশির উপর। এই কিপটার ঘরের কিপটা যদি খুশির উপর ছাইরা দেওয়ার কারণে 30 না 40 দিতে পারে, ওই রহমানের খুশির উপর যখন কেউ জীবন ছাইরা দেয়, আল্লাহ জানি তাকে কতটুক দিতে পারে।
আপনি চান কেন?
আপনি চান কেন?
চান না, একটু কৌশল করে চান, মায়া করে চান, মহাব্বত করে চান।
চান না, একটু কৌশল করে চান, মায়া করে চান, মহাব্বত করে চান।
আল্লাহ আমার নির্দিষ্ট কিছুর দরকার নাই, তুমি খুশি হইয়া যা দাও।
আল্লাহ, আমার নির্দিষ্ট কিছুর দরকার নেই, খুশি হইয়া যা দাও।
এখন খুশি হইয়া যা দাও বলছেন তো অনেকে মনে করবে যে কম দিব।
এখন হইয়া যা দাও বলছেন তো অনেকে মনে করবে যে কম দিব।
আল্লাহ কম দেয় না।
আল্লাহ কম দেয় না।
আল্লাহ তো তিনি যিনি মাননেওয়ালাকেও খাওয়ায়, যারা মানে না তাদের ঘরেও ডেলি ডেলি রিজিক পৌঁছায় দেয়।
আল্লাহ তো তিনি যিনি মাননেওয়ালাকেও খাওয়ায়, যারা মানে না তাদের ঘরেও ডেলি ডেলি রিজিক পৌঁছায়।
গাভীর দুধ খান তো?
গাভীর দুধ খান তো?
বিশ্বনবী বলতেন আলাইকুম বিআলবানিল বাকার, তোমরা গরুর দুধ খেও।
বিশ্বনবী বলতেন আলাইকুম বিআলবানিল বাকার, তোমরা গরুর দুধ খেও।
ফাইন্নাহা তুরাম্মু মিনাল আশজার, কেননা গরুর দুধ সবুজ ঘাস পাতার নির্যাস।
ফাইন্নাহা তুরাম্মু মিনাল আশজার, কেননা গরুর দুধ সবুজ ঘাস পাতার নির্যাস।
ফি লাবানিহা শিফা ও ফি লুহুমিহা দা, গরুর গোশতের ভেতরে আছে খালি রোগ, আর গরুর দুধে আছে শেফা।
লাবানিহা শিফা ওয়া ফি লুহুমিহা দা, গরুর গোশতের ভেতরে আছে খালি রোগ, আর গরুর দুধে আছে শেফা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য গোশত খাবেন, অল্প খাবেন।
এজন্য গোশত খাবেন, অল্প খাবেন, অল্প খাবেন।
এই যে আজকে অনেক গোশত খাওয়াইছে আমারে আমির ভাই, তাড়াতাড়ি মারার পদ্ধতি।
এই যে আজকে অনেক গোশত খাওয়াইছে আমারে আমির ভাই, তাড়াতাড়ি মারার পদ্ধতি।
তো গোশত কম খাবেন, দুধ খাবেন বেশি।
গোশত কম খাবেন, দুধ খাবেন বেশি।
অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোশত যারা খায় এরা যেন আমার সিরিয়াল না ধরে, কারণ আমার ওষুধে ধরবে না এদের।
অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোশত যারা খায় এরা যেন আমার সিরিয়াল না ধরে, আমার ওষুধ ধরবে না এদের।
দুধ খাবেন, দুধ হচ্ছে সুষম খাবার, এটা জান্নাতি খাবার।
দুধ খাবেন, দুধ হচ্ছে সুষম খাবার, এটা জান্নাতি খাবার।
জান্নাতীদের জন্য চারটা ঝর্ণা থাকবে, একটা হচ্ছে দুধের ঝর্ণা।
জান্নাতীদের জন্য চারটা ঝর্ণা থাকবে, দুধের ঝর্ণা।
এটা সুষম খাবার। আপনি পানি খেয়ে দুই একদিন বাঁচতে পারবেন।
সুষম খাবার, আপনি পানি খেয়ে দুই একদিন বাঁচতে পারবেন।
পানির মধ্যে যদি লবণ ছিটিয়ে দেয়া হয়, লবণে আছে সোডিয়াম ক্লোরাইড, আরো অনেকদিন বাঁচবেন।
পানির মধ্যে যদি লবণ ছিটিয়ে দেওয়া হয়, লবণে আছে সোডিয়াম ক্লোরাইড, আরো অনেকদিন বাঁচবেন।
আর দুধ খেয়ে আজীবন বাঁচবেন যদি হজম করতে পারেন।
দুধ খেয়ে আজীবন বাঁচবেন যদি হজম করতে পারেন।
বিশ্বনবীর খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ।
বিশ্বনবীর খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ।
তিনি দুধ খেতে পছন্দ করতেন, তিনি মধু খেতে পছন্দ করতেন, তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন, তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন, তিনি খুবজ রুটি খেতে পছন্দ করতেন, তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন, তিনি খাসির বাজুর গোশত, সিনার গোশত খেতে পছন্দ করতেন।
তিনি দুধ খেতে পছন্দ করতেন, তিনি মধু খেতে পছন্দ করতেন, তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন, তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন, তিনি খুবজ রুটি খেতে পছন্দ করতেন, তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন, তিনি খাসির বাজুর গোশত, সিনার গোশত খেতে পছন্দ করতেন।
বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন।
বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন।
লাউ খান তো নাকি কন সাদের লাউ বানাইলো মোরে, আগা খাইলাম ডোগা খাইলাম, এগুলো বললেন না।
লাউ খান তো নাকি কোন স্বাদের লাউ বানাইলো মোরে, আগা খাইলাম ডোগা খাইলাম, এগুলো বললেন না।
বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে কি পড়বেন?
বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে কি পড়বেন?
আলহামদুলিল্লাহ। লাউ খেতেন বিশ্বনবী,
লাউ খেতেন। বিশ্বনবী
মাশরুম খেতেন।
মাশরুম খেতেন।
মাশরুম চিনেন?
মাশরুম চিনেন?
এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা চোখের জন্য বেশ ভালো।
এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা চোখের জন্য বেশ ভালো।
মাশরুম খেতেন।